আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সাতাশে জুলাই শনিবার D.Y.F.I পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে মেছেদা রেলওয়ে স্টেশন মাস্টারের নিকট মিছিল সংগঠিত করে ডেপুটেশন দিল। উপস্থিত ছিলেন D.Y.F.I পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক সাদ্দাম আলী সহ জেলা ও লোকাল নেতৃত্বরা। তারা পাঁচ দফা দাবি নিয়ে মেছেদা স্টেশন মাস্টারের নিকট স্মারকলিপি জমা দেয়। তাদের দাবি ছিল, লোকাল ট্রেনগুলি সময় মতো চালাতে হবে, রেলের দুর্ঘটনা এড়াতে রেল দপ্তরের কর্মীদের সচেতন হতে হবে, লোকাল ট্রেনের ভাড়া কমাতে হবে এবং লোকাল ট্রেনের সংখ্যা বাড়াতে হবে, রেলের সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে, মেছেদা রেলওয়ে স্টেশনের বাইরে ইলেকট্রনিক্স ডিসপ্লে বোর্ড লাগাতে হবে। এই সমস্ত দাবি নিয়েই এদিনের ডেপুটেশন দেয় D.Y.F.I পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।